কি হয়েছে দাদা একটু খুলে বলেন তো আপনি।
আমার এই বৌদিটা অসুস্থ, পেটের কমপ্লেন, মানে বাচ্চা থালি কেটে ফেলতে হবে।
হুম হুম হুম
একটার জন্য করতে গেলাম না, ক্যান্সারের ভয় দেখালো ডাক্তারবাবু, বললো দুটোই কেটে বাদ দিতে হবে। একটা ফ্রিতে হয়ে যেত, টিউমার হয়ে গেছে পেটে, টিউমার, বাচ্চা দানি কেটে দুটোই বাদ দিতে হবে।
কেন পেটে কি হয়েছে? পেটে টিউমার,
আমরা গরিব মানুষ, করতে পারছি না, এই জন্য আপনাদের সহযোগিতা চাইছি আমি।
মানে অপর মানে ডাক্তারে বলেছে যে পেটে যে টিউমারটা হয়েছে সেটা বেড়ে গেছে নাকি? মানে এখন অপ হ্যাঁ বড় হয়ে গেছে, তো এখন অপারেশন ছাড়া কোনো উপায় নেই,
বড়ে গেছে, বড় হয়ে গেছে আর কোনো উপায় নাই,
না,
মানে এখন অপারেশন করতেই হবে।
ডাক্তারবাবু বলে গেছে করতেই হবে বাধ্যতামূলক।
এবার অপারেশনের জন্য কত টাকা খরচ বলেছে ডাক্তারে?
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ অলরেডি লাগবে বলেছে, তারপরে এক্সট্রা কিছু লাগবে, এক্সট্রা কিছু লাগবে আরও।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লাগবে বলেছে। তো পরিবারে ইনকাম করার
ইনকাম করার লোক কেউ নেই, একজন ভাই দাদা আছেন,
হ্যাঁ
আমি করি তো, আমি পাঁচ বছর থেকে
ইনি ইনি
হ্যাঁ
পাঁচ বছর থেকে ঘাটা পা হাতে ঘা হয়ে গেছে বুঝলেন, কাজ করতে পারি না।
চার বছর চার বছর থেকে এই যে দেখছেন অ্যালার্জি, অ্যালার্জির জন্য খাটতে পারে না, হ্যাঁ মানে সিমেন্টের কাজ করতে পারে না আর
ও মানে হাত পা অ্যালার্জি, মানে সিমেন্টের কাজগুলো করতে পারে না। পেট ব্যথা করে আপনার?
পেটে লাগছে, আর এই তো শরীর শুকিয়ে গেছে, পেট
পেটে লাগে খুব? ও মানে কাজকর্ম কিছু হাঁটা চলাও করতে পারছেন না।
না,
পেটে এমনিতেই দেখছেন পেটটা দেখুন
পেট বড় হয়ে গেছে।
ও
দেখুন।
আমি ওই তো হেল্প চাইছি, আপনার ওই অপারেশনের টাকাটার জন্য হেল্প চাইছি।
অপারেশনের টাকাটার জন্য হেল্প চাইছেন তাই তো?
হ্যাঁ,
মানে
তারপর মেয়ের বিয়ে আবার
হঠাৎ করে মেয়ের বিয়ে এলো, এখন ঘরে মেয়ে ছিল,
সোমবার বিয়ে,
হুম হুম হুম
কিছু দিতে পারলাম না এখন।
ওটা ওটাই বড় মেয়ে,
মানে আশেপাশে প্রতিবেশীরাই সবাই মানে এখন দায়িত্ব নিয়ে বিয়েটা দিয়ে দিচ্ছে তাই তো?
পার্শ্ববর্তীগুলো হেল্প করছে। হ্যাঁ,
কিন্তু এখন আপনার বর্তমান যেটা মানে প্রয়োজন সেটা হচ্ছে অপারেশন,
অপারেশন করতে হবে
অপারেশন।
মানে সেটা হলে আপনার চিন্তাটা দূর হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে যেরকম অবস্থা হয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পেটটাও ফুলে গেছে, মানে এটা খুব শীঘ্রই করতে হবে,
হ্যাঁ, মানে রাত্রে থাকতে পারে না, এরকম হচ্ছে এখন।
মানে বিশাল খুব ব্যথা তাই তো?
হ্যাঁ
মানে ডাক্তারে বলে দিয়েছে যে এক মাস না এক সপ্তাহের মধ্যে অপারেশন করতে হবে, কিন্তু সেই অপারেশনের টাকাটা জোগাড় করতে এনারা পারছে না, তাই আমাকে আজকে এখানে ডেকেছেন তাই তো?
পারছি
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যেহেতু এই দিদির মেয়েরও বিয়ে আছে সামনের সোমবার, তো সামনের সোমবার বিয়ে, তো মেয়ের দায়িত্ব এই যে পাড়ার প্রতিবেশীগুলো আছে, এই বাহাদুর ভাই আছে, এনারা আছে, সবাই এক এক করে কেউ চাল ডাল আলু এসব সব রকমের দায়িত্ব এক একজন এক এক রকমভাবে নিয়েছে।
অবশ্যই। আমরা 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 বড় আনিকুল ইসলাম, আনিকুল ইসলাম,
তো মেয়ের বিয়ে হয়তো কোনো রকমে হয়ে যাবে বন্ধুরা, কিন্তু চিকিৎসাটা করাতে এনারা পারছে না। তো তাই আজকে আমাকে এখানে ডেকেছে। আপনারা যে যতটা পারবেন এনাদের অ্যাকাউন্ট নাম্বার, ফোনপে নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে আপনারা যে যতটা পারবেন এই পরিবারটিকে সহযোগিতা করবেন। তো আমি বারবার একটা কথা এই জন্যই বলছি বন্ধুরা, যে টাকাটা খুবই প্রয়োজন, মানে খুবই প্রয়োজন, আপনারা কেউ এড়িয়ে যাবেন না, যে যতটা পারবেন অবশ্যই দিয়ে যাবেন। আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যেন সবাই দিতে পারে। জায়গার নাম হচ্ছে শেরপুর ব্যাংডুবি, আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন।
নিমতিতা অঞ্চল, নিমতিতা অঞ্চল।
আর আজকে আমি যখন এসেছি তাহলে আমি কিছু আপনাদের সহযোগিতা করে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে দাদা সাতশো টাকা আছে। হ্যাঁ, এটা আপনার পরিবারে যদি কিছু জিনিস লাগে তাহলে নেবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এটা আপনাকে চিকিৎসার জন্য আমি দিইনি, কারণ চিকিৎসার জন্য এই সাতশো টাকা কিছুই হবে না।
ঠিক আছে। না না, হ্যাঁ, কিচ্ছু হবে না।
মানে সাতশো টাকা কী হবে, কিছুই হবে না। আমি চাই আমার বন্ধুরা আপনার পাশে দাঁড়াক, সবাই এক এক করে সহযোগিতা করুক।
হ্যাঁ হ্যাঁ
সেই এক টাকা দু টাকা করে জমে যখন আপনার তিরিশ হাজার টাকা হয়ে যাবে, তখন আপনার স্ত্রী আপনি চিকিৎসাটা করাতে পারবেন।
আচ্ছা
আমি ফুল চেষ্টা করবো আর আমার বন্ধুদের কাছে হাত জোর করে বলবো যেন আপনাদের আপনার এই পরিবারটির পাশে দাঁড়ায়, আপনাদেরকে সবাই সহযোগিতা করে।
আপনারা বন্ধুরা যা বলছি আপনাদেরকে বলছি, এটা সবাই করিয়েন, ঠিক আছে? দা কাকুর আমার অবস্থা খুবই খারাপ, মানে কাজকর্ম পাচ্ছে না, প্লাস সিমেন্টের জন্য অ্যালার্জি আছে, ওই জন্য হাত পা কাঁপছে, ওই জন্য কাজকর্ম প্রায় দু বছর থেকে বসে আছে, কাজকর্ম করতে পারছে না,
হুম হুম
হাতগুলো ফুলে গেছে সব,
ঠিক আছে? আর এনার তো যা দেখছেন অবস্থা, যে পেট ফুলে আছে,
দু
চোখে দেখে নেন নিচে।
এর কিছু আপনার কিছু অবস্থা দেখার কিছু নাই, এ সারা রাত ঘুমাতে পারছে না, ওই জন্য সহযোগিতা,
পেট তো অনেকটাই ফোলা আছে।
হ্যাঁ, মনে হচ্ছে
হ্যাঁ ওই জন্য সহায়তা আপনার কাছে
রাত্রে আপনার ঘুমোতে পারে না ব্যথার জন্য।
মনে হচ্ছে চার মাস চার মাসের বাচ্চা আছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
ভাববে, অনেকজন ভাববে যে পেটে বাচ্চা আছে, কিন্তু পেটে বাচ্চা কিছু নাই, টিউমারটাই ফুলে আছে অ্যাকচুয়ালি।
কিন্তু না, কিন্তু ওই মানে টিউমারটাই ফুলে গেছে নাকি?
টিউমারটা ফুলে গেছে আপনার।
টিউমারটা ফুলে গেছে, এখানে তো
টিউমারটা ফুলে গেছে
তারপরে সোমবার একটা ওর মেয়ের বিয়ে আছে, তা আমরা সহায়তা মিলে সবাইকে দিচ্ছি, চাল ডাল গম যা যেটা লাগে,
চলে যাবে। আর সোমবার দিন
মানে, হ্যাঁ
ওনার কিছু খরচা নেই, পার্শ্ববর্তী কাকা ভাইরা সবাই দিচ্ছে।
মানে সবাই মিলে একটা মিলে জুলে মানে বিয়েটাকে।
হ্যাঁ, প্লাস ওদের যা বা ওদের যা ছিল মেয়েটার যে পাঁচ টাকা সোনা দিবে ওটা ধার রেখেছি, ওর টাইম নিয়েছি আমরা ছ মাস টাইম নিয়েছি, প্লাস আমরা এদিক ওদিক করে কিছু কিছু জমে জমে।
হ্যাঁ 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 না না, খুব ভালো বাহাদুর ভাই, আপনাদের এই উদ্যোগটা সত্যি বলছি একটা প্রশংসনীয়,
যে সোনাটা দিচ্ছি আমরা,
হ্যাঁ
যে একটা প্রতিবেশীদের পাশে যে দাঁড়াতে পেরেছেন আপনারা, এটা অনেকটাই ভালো।
যে সোনাটা আমরা দিচ্ছি সেটাও ধারে, এক বছরের মধ্যে আমরা সোনাটা পরিশোধ করবো।
এই থেকে মানুষ অনেকটা শিক্ষা নেবে যে আমাদের আমাদের উচিত যে এইভাবে প্রত্যেকটা গ্রামে যেখানে অসহায় মানুষ থাকবে, যে বিপদে পড়বে, আমরা এইভাবে যদি প্রতিবেশীরা পাশে দাঁড়াই, তা সেই মানুষটা অবশ্যই উদ্ধার হবে, তার হেল্প হবে, তাকে অন্য গ্রামে হাত পাততে যেতে হবে না, তাকে অন্য থেকে সহযোগিতা নিতে হবে না।
না।
আপনাদের এই উদ্যোগটা আমার খুব ভালো লাগলো বাহাদুর ভাই, দাদা অনেকটাই ভালো লাগলো। আর আমি চেষ্টা করব এই পরিবারটি যেন চিকিৎসাটা সফল হয়, যেন মানুষ যেন এনাকে সহযোগিতা করে। আপনার অবস্থা তো বন্ধুরা দেখতেই পাচ্ছে যে পেট ফুলে কতটা বড় হয়েছে, কারণ এ কখন যে ফেটে যাবে কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ অবশ্যই, এক এক সপ্তাহ টাইম নেই আপনার।
যত তাড়াতাড়ি পারা যায় আপনার অপারেশনের ব্যবস্থা করতেই হবে, মানে করতেই হবে।
সাত দিন সময় দিয়েছি
তো বন্ধুরা যে যত তাড়াতাড়ি পারেন এই পরিবারটিকে সহযোগিতা করেন, যতটা পারবেন। তো ঠিক আছে দাদা, আসছি তাহলে। হ্যাঁ, থাকেন, ভালো থাকবেন।
দাদা, আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, ভাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হোয়াটসঅ্যাপে দেবেন।